আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে আপনি আমাকে সুস্পষ্ট জানায় দিলেন যে পৃথিবীর জন্য, মানুষের জন্য যেই ঘরটা আল্লাহ তাআলা নির্মাণ করেছেন সেটার নাম বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফ। সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষের জন্য যেই ঘরটা সর্বপ্রথম বানানো হয়েছে ওই ঘরটা হলো লাল্লাযী বিবাক্কাতা, মক্কা শরীফ। যেই ঘরটা আল্লাহ তাআলা মক্কায় অবস্থান করে রেখেছেন সেই ঘরটাকে আল্লাহ তাআলা মানুষের জন্য সর্বপ্রথম বানাইছেন। শুধু এটাই নয়, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুবারাকাও, এটা হলো বরকতপূর্ণ ঘর, ফজিলতপূর্ণ ঘর। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াহুদাল লিল আলামিন, এই মক্কা ঘর হলো বিশ্ব মানুষের, গোটা পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের দিক নির্দেশক। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আপনি আমাকে জানায় দিলেন যে মানুষের জন্য আল্লাহ একটা ঘর নির্মাণ করছেন, এই ঘরের নাম হলো বাইতুল্লাহ শরীফ। অতএব এই ঘরের সাথে যাদের মহব্বত হবে, এই ঘরের সাথে যাদের ভালোবাসা হবে, তাদের সম্পর্ক স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের সাথে হয়ে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোটা পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য একটা ঘর বানিয়েছি, ওই ঘরের নাম হলো বাইতুল্লাহ শরীফ। এই ঘরের সাথে যার মহাব্বত হয়ে যাবে স্বয়ং আল্লাহ তাআলার সাথে তার মহাব্বত হয়ে যাবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, যাকে আমি আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছি, যাকে টাকা পয়সা দিয়েছি, যাকে আমি সামর্থ্য দিয়েছি, যার ক্ষমতা রয়েছে, তার জন্য আল্লাহ তাআলা ওই ঘরটাকে জিয়ারত করা ফরজ করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের 57 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা ফামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মুসলমান ভাইয়েরা আমার, ও পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমতা দিয়েছি, যাদেরকে টাকা পয়সা দিয়েছি, যাদের সামর্থ্য আছে, তাদের জন্য আমি আল্লাহ তাআলার ঘরকে জিয়ারত করা ফরজ করে দিয়েছি।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা এটাও জানায় দিলেন, যেই সমস্ত বান্দাদের ক্ষমতা থাকবে, যাদের সামর্থ্য থাকবে, কিন্তু আমি বাইতুল্লাহ শরীফ, আমার বাইতুল্লাহ কাবা শরীফ জিয়ারত করবে না, হজ করবে না, আল্লাহ তাআলা বলেন, ফামান কাফারা, ও গোটা পৃথিবীর মানুষ শোনো, যারা আমি আল্লাহ তাআলার হজ থেকে বিরত রইল, যারা আল্লাহ তাআলার হজ করলো না, আল্লাহ বলেন গোটা পৃথিবীর মানুষ যদি আমি আল্লাহ তাআলার ইবাদত না করে, আল্লাহ তাআলা স্পষ্ট করে জানায় দিলেন, গোটা পৃথিবীর মানুষ শোনো, গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা মেসেজ করলেন, তোমরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত না করো তাহলে আমার বিন্দু পরিমাণ শান ও মর্যাদা কমবে না। আর গোটা পৃথিবীর মানুষ যদি আল্লাহর ইবাদত করে, আল্লাহ তাআলার বিন্দু পরিমাণ শান ও মর্যাদা বাড়বে না। মুসলমান ভাইরা আমার, এজন্য আল্লাহ তাআলা বলে দিলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের থেকে মুখাপেক্ষী নই, আমি আল্লাহ তাআলা বেনিয়াজ, তোমরা আমার প্রতি মুখাপেক্ষী, কিন্তু আমি রব্বুল আলামিন তোমাদের প্রতি মুখাপেক্ষী নই। আল্লাহ তাআলা জানায় দিলেন যে আমি হজকে ফরজ করেছি, এখন যারা হজ করবে তারা আল্লাহর নিকট সম্মানিত হয়ে যাবে, আর যারা হজ করবে না, অস্বীকার করবে, সামর্থ্য থাকা সত্ত্বেও যারা হজ করবে না, আল্লাহ তাআলা তাদেরকেও জানায় দিলেন, শোনো, তোমরা আমার ইবাদত না করলেও আমার বিন্দু পরিমাণ আমার সম্মানের ক্ষেত্রে, ইজ্জতের ক্ষেত্রে কমতি হবে না, আর তোমরা যদি ইবাদত করো তারপরেও আমি আল্লাহ তাআলার ইজ্জতে বিন্দু পরিমাণ বাড়তি হবে না, অর্থাৎ আমার মান ও মর্যাদা বাড়বে না। আল্লাহ তাআলা এজন্য আমাদের উপর হজকে ফরজ করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন সাহাবায়ে কেরামের সম্মুখে ভাষণ দিচ্ছেন, বক্তব্য দিতেছেন। নবীজি বলেন, ও আমার সাহাবীরা শোনো, ইন্নাল্লাহা কদ ফারাদা আলাইকুমুল হাজ্জা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর হজকে ফরজ করেছেন, অতএব যাদের সামর্থ্য হবে তাদের জন্য হজ করা। নবীজি যখন এই ভাষণটা সাহাবায়ে কেরামের সম্মুখে দিচ্ছিলেন, তখন এক সাহাবী দাঁড়িয়ে গেল। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হজ কি প্রত্যেক বছর ফরজ নাকি একবার জীবনে ফরজ? আল্লাহর নবী কোনো কিছু বললেন না। এবার সাহাবী দ্বিতীয়বার আবার আল্লাহর পয়গম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হজ কি প্রত্যেক বছর ফরজ নাকি একবার ফরজ? নবীজি কোনো উত্তর দিলেন না। তৃতীয়বার সাহাবী যখন আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলো, এবার আল্লাহর পয়গম্বর বলেন, শোনো, আমি যদি হ্যাঁ বলে দিতাম তাহলে আল্লাহ তাআলা তোমাদের উপর প্রত্যেক বছরকে হজ ফরজ করে দিতেন, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য হজকে ফরজ করেছেন যেই বান্দা জীবনে একবার বাইতুল্লাহ শরীফ ক্ষমতা রাখে, একবার বাইতুল্লাহ শরীফে যাওয়ার ক্ষমতা রাখে, আল্লাহ তাআলা ওই বান্দার উপর হজকে ফরজ করেছেন।